সবাইকে একটাই অনুরোধ করব, দিনের পর দিন আমাদের হিন্দু নির্যাতন প্রচুর পরিমাণে বেড়ে চলেছে, যার কারণে আমাদের হিন্দু সমাজরা ঐক্যবদ্ধ হচ্ছে না। কারণ আমাদের হিন্দু সমাজরা শুধু তাদের নিজের স্বার্থ দেখে চলে, চুপচাপ থাকে। কিন্তু মুসলিম সমাজদের দেখবে যান, তারা এপর অপরকে চিনতে পারুক আর না পারুক, কিন্তু রাস্তায় কিছু ঝামেলা হলে, কোনো জায়গায় কোনো গণ্ডগোল হলে কিন্তু সে আগে দেখে তার জাত কিনা। যদি দেখে সে মুসলমান, সে মুসলমানের হয়ে কিন্তু অপেক্ষা লড়াই করতে শুরু করে যায়। কিন্তু আমাদের হিন্দু সমাজের মধ্যে এরকম ঐক্যবদ্ধতা নেই, যার কারণে আমাদের উপর দিনের পর দিন অন্যায় অত্যাচার চলছে। তাই আমি সমাজের হিন্দু বন্ধু, ভাই, বোন, আত্মীয় স্বজন, পরিবার, সকল সবাইকে অনুরোধ করব, সবাই ঐক্যবদ্ধ হন। মুসলমানকে পুরো অলরেডি 0%-ও কোনো বিশ্বাস করা যাবে না। সে যতই পাশের বাড়ির ভালো ব্যবহার করা পরিবেশের আত্মীয় হোক, যেই হোক, মুসলমান কোনো দিন হিন্দুদের বন্ধু হতে পারে না। আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি, এই হিন্দু যে আতঙ্কবাদী সন্ত্রাসী, এরা বারবার আমাদের হিন্দুদের উপর অন্যায় অত্যাচার চালিয়ে যাচ্ছে। কবে আমাদের হিন্দুরা সজাগ হবেন? কিছু কিছু আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাঙালিরা আছে যারা বার্ষিক আয় তো দূরের কথা, মাসিক আয়ের তাদের কোনো সম্ভাবনা নেই, কিন্তু তারা লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী এতেই পাগল হয়ে আছে। তারা এটা ভাবছে না তাদের বাড়িতে ছোট ছোট বাড়তি যে বাচ্চাগুলো, তাদের যে ভবিষ্যৎ, তাদের যে চাকরি, তাদের যে মানে রাস্তাঘাটে চলাফেরা, সুবিধা অসুবিধা কিছুই সেই নিয়ে ভাবছে না। তারা ভাবছে এটাই মাস শেষে কখন ব্যাংকে লক্ষ্মী ভাণ্ডারে সেই 1000 টাকাটা ঢুকবে, এটাই তাদের দিন চলে যাচ্ছে। কিন্তু তারা ভবিষ্যৎ ভাবছে না। অভয়াকাণ্ডে কী হলো? কিছুই হলো না। একটা মানুষকে এত বড় করে ডাক্তার করা একটা পরিবারের কাছে একটু সহজ কথা নয়। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব, সবাই ঐক্যবদ্ধ হন, সবাই ঐক্যবদ্ধতা হয়ে বিরোধিতা করুন, যাতে আমাদের হিন্দু সমাজের প্রতি যেন বারবার এরকম আঘাত না হানতে পারে। এতগুলো যে প্রাণ চলে গেল, তাদের মতো হয়তো আমি আপনি কেউ হতে তখন সেই জায়গাটার আপনি বাস্তবতা বুঝতে পারতেন যে কতটা কষ্ট। এই বয়সে ছোট ছোট বাচ্চাগুলো তার বাবা হারালো, এই বয়সে তার বিবাহ জীবনটা অল্প বয়সে শেষ হয়ে গেল। কেউ কি দেখবে তার দুঃখ, তার কষ্টটা? দেখবে আগে খারাপটা, কি তার বিয়ে হয়েছিল। সত্যি সমাজটাই এরকম। আপনারা শুধু ছোট ছোট স্বার্থের কারণে দুনিয়াটাকে একদম শেষ করে ফেলছে। আমি মানি মোদি সরকার আমাদের জন্য সব জিনিসের চাহিদা বাড়িয়ে দিয়েছে, দাম বাড়িয়ে দিয়েছে, কিন্তু আজকের মোদি সরকার আছে বলে অনেকটা পরিস্থিতিতে আমরা সবাই ভালো আছি।
কিন্তু এটা বুঝতে পারছে না, যেদিনকার মোদী সরকার সরে যাবে সেদিনকার আমাদের ভারতের হিন্দুদের প্রতি কী অন্যায় অত্যাচার হতে পারে, যেটা এখন থেকে ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদে হচ্ছে। এটা থেকে আপনারা শিক্ষা নিন, ছেড়ে দিন স্বার্থতা। কেন আপনার কারণে আরও কয়েকজন ফ্যামিলি নষ্ট হচ্ছে? সবাইকে অনুরোধ করব, সবাই একজোট হন, সবাই প্রতিবাদ করুন। সামনে যে দিনগুলো আসছে আরও ভয়ঙ্কর রূপ। প্রত্যেকটা জায়গায় দেখবেন আপনি কমেন্ট বক্সে লাভ রিকোয়েস্ট দিচ্ছে, হা হা রিকোয়েস্ট দিচ্ছে, কিন্তু তারা কিন্তু প্রতিবাদ করছে না। তারা অন্যায়কে আরও প্রশ্রয় দিচ্ছে, তুলে ধরছে। কিন্তু এই কমেন্ট বক্সে যারা লাভ রিকোয়েস্ট দিচ্ছে, যারা হা হা রিকোয়েস্ট দিচ্ছে, এই যে ঘটনাগুলো নিয়ে কাশ্মীরের, প্রত্যেকটা দেখবে মুসলিম, প্রত্যেকটা কমেন্ট বক্সে মুসলিম, কমসে 99% মুসলিমদের হা হা রিকোয়েস্ট, খুব খুশি হচ্ছে। আমাদের ভারতবর্ষের মধ্যে থেকেই পাকিস্তানের হয়ে গান গাইছে। কবে সমাজটা দাঁড়াবে, কবে সমাজটা বোঝার চেষ্টা করবে? সবাইকে অনুরোধ করছি, এখনও সময় থাকতে 2026 আসার আগে সবাই ঐক্যবদ্ধ হন। কাকে ভোট দিলে সুযোগ হবে, সুবিধা হবে, সেটাই আপনাদের উপর হাতে। আমার তো মনে হয় না যে মোদী সরকারকে দিয়ে আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের ভারতবর্ষকে আরও সঠিক, ঠিক শক্তিশালী করবে হিন্দুদের জন্য। আমার তো মনে হয় না। আমার তো শুধু একটাই ভরসা হয়, যোগী সরকার। ও যেদিনকার প্রধানমন্ত্রী হয়ে দাঁড়াবে, সেদিনকার আমাদের শাস্ত্রে যে সমস্ত সব কিছু একটা একটা তিল তিল করে সোজা হয়ে দাঁড়াবে। আমি চাই আমাদের প্রত্যেকটা বন্ধুবান্ধব, হিন্দু পরিবারের আত্মীয় স্বজন, আমাদের ধর্ম, আমাদের সমাজের মধ্যে কেউ আঘাত না আনে। সবাইকে অনুরোধ করব, সবাই ঐক্যবদ্ধতা হন, ভালো থাকবেন।